আসসালামু আলাইকুম। আপনি কি নার্সিংয়ে ভর্তি হতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে থাকছে নার্সিংয়ের শাখা প্রশাখা এবং নার্সিংয়ে ভর্তির যোগ্যতা। তো চলুন শুরু করা যাক আজকের মূল বিষয়। নার্সিং মূলত তিনটি ভাগে বিভক্ত। ১. BSc in nursing, ২. Diploma in nursing science and midwifery এবং ৩. Diploma in midwifery. এই তিনটি হচ্ছে নার্সিংয়ের প্রথম ধাপ। নার্সিংয়ের এই তিনটি শাখায় কে কোন শাখায় ভর্তি হতে পারবেন? বিএসসি ইন নার্সিংয়ের ক্ষেত্রে বিজ্ঞান শাখা থেকে পাশকৃত শিক্ষার্থী যাদের জীববিজ্ঞান রয়েছে তারাই আবেদন করতে পারবেন। এখানে ছেলে এবং মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন, কিন্তু ছেলে ও মেয়েকে অবশ্যই অবিবাহিত হতে হবে। Diploma in nursing science and midwifery ক্ষেত্রে যে কোনো শাখা থেকে আবেদন করা যায়। এখানেও ছেলে এবং মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন, কিন্তু ছেলে এবং মেয়েকে অবশ্যই অবিবাহিত হতে হবে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি ক্ষেত্রে যে কোনো শাখা থেকে আবেদন করা যায়। এখানে শুধু মেয়েরাই আবেদন করতে পারবেন, হোক সে বিবাহিত অথবা অবিবাহিত। নার্সিংয়ের এই তিনটি শাখায় ভর্তি যোগ্যতা ভিন্ন রকম হয়ে থাকে। যেমন বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে কমপক্ষে জিপিএ থাকতে হবে এসএসসি ও এইচএসসিতে আলাদাভাবে জিপিএ 3, দুটি বিভাগ থেকে মোট জিপিএ 7। জীববিজ্ঞানে অবশ্যই জিপিএ 3 থাকতেই হবে, তা না হলে আবেদন করা যাবে না। Diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি ক্ষেত্রে কমপক্ষে জিপিএ থাকতে হবে এসএসসি ও এইচএসসিতে আলাদাভাবে 2.50, দুটি বিভাগ থেকে মোট জিপিএ 6। এই যোগ্যতাটুকু না থাকলে আপনি নার্সিংয়ে আবেদন করতে পারবেন না। আশা করি এই ভিডিও থেকে অবশ্যই আপনারা বুঝতে পারছেন নার্সিংয়ের শাখা প্রশাখা এবং নার্সিংয়ে ভর্তি যোগ্যতা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নার্সিং সম্পর্কিত আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নার্সিং নলেজ ইনফো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।